সেটা হচ্ছে কর্মে কর্মে বাধা এবং পারিবারিক অশান্তি।
কর্মে বাধা, অশান্তি। এই যে কর্মে বাধা, আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে সাবজেক্টের উপর আলোচনা করি। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কর্মে বাধা ও পারিবারিক অশান্তি। এই যে কর্মে বাধা, মেন হচ্ছে আপনার অর্থ সমস্যা। কর্মে বাধা হলেই আপনার অর্থ সমস্যা হবে, আশানুরূপ ফল না পাওয়া। কর্মে আপনি কর্ম করছেন কিন্তু আশানুরূপ ফল আপনি পাচ্ছেন না, তার মানে কি হচ্ছে যে কর্মে বাধা হচ্ছে। আর কর্মে বাধা হলে সংসারে সংসার মেনটেন করতে আপনার অসুবিধা হয়, সেই অসুবিধার কারণের জন্য পারিবারিক অশান্তি শুরু হয়। এই পারিবারিক অশান্তি শুরু হতে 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 একটা সময় দেখবেন আপনি আর ভালো নেই, ভালো আর আপনি থাকতে পারছেন না। তখন আপনাকে চিন্তা করতে হয়, তাই যখন এই মোমেন্ট আপনি পৌঁছে যাচ্ছেন তার মধ্যে আপনাকে চিন্তা করতে হবে যে আপনার হরস্কোপের মধ্যে আপনার ভাগ্য নিহিত আছে। অর্থাৎ আপনার ভাগ্য আপনার জন্মকালীন সময় বা জন্ম ডেট অফ বার্থের মধ্যে আপনার হরস্কোপের মধ্যে আপনার নিহিত আছে। একজন অভিজ্ঞ মানুষের পরামর্শ দরকার, না হলে আপনার যে যত যতদিন আপনি ওয়েট করছেন, যতদিন আপনি ওয়েট করতে করতে আপনি ফেড আপ হয়ে যাচ্ছেন, ততদিন কিন্তু আপনার সেই দিনগুলি আপনার পিছনে চলে যাচ্ছে। সুতরাং সেই জায়গায় না দাঁড়িয়ে আপনাকে একজন অভিজ্ঞ মানুষের পরামর্শ আপনাকে নিতে হবে। যে মানুষটির কাছে বারবার আসতে হবে না, একবারই আসতে হবে। সেই মানুষটির নাম হচ্ছে দেবাশিস শাস্ত্রী। অর্থাৎ দেবাশিসদার কাছে বারবার আসতে হয় না, একবারই আসতে হবে। যে কোনো সমস্যার জন্য প্রতিকার করাবেন তো যে কোনো সমস্যারই আপনি গ্যারান্টি সমাধান পেয়ে যাবেন।
তো আজকে যে কর্মে বাধা, এই যে ছক দেখে ঠিক কিভাবে একজন মানে আমরা তো বুঝবো না, আমাদের পক্ষে আমরা দেখবো যে ছেলে মেয়ে চাকরি পাচ্ছে না, সময় হয়ে যাচ্ছে, যথেষ্ট ভালো এডুকেশনাল কোয়ালিফিকেশন, চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না, কিন্তু আপনি যদি একটু ব্যাখ্যা করেন।
হ্যাঁ, যেমন যে এই প্রবলেমগুলি হচ্ছে কেন, যাদের লগ্নে শনি বসে আছে, লগ্নে শনি, অনেকেরই হরস্কোপের মধ্যে দেখা যাচ্ছে লগ্নে শনি বসে আছে। এই শনির স্থান থাকলে সেখানে কর্মে বাধা হবে। লগ্নে শনি, রাহু, কেতু, মঙ্গল যদি অবস্থান করে সেখানে কর্ম বাধা হবে। কর্মে বাধা হবে দশমে যদি সেখানে গুরুচণ্ডালী দোষ থাকে, বা যদি দশমে আপনার অষ্টমপতি দশমে অবস্থান করে, সেখানে যদি কোনো পাপগ্রহ অবস্থান করে, তাহলে কিন্তু সেখানে কর্মে বাধা এবং পারিবারিক অশান্তি হবে বা অথবা পারিবারিক সুখ শান্তি বিঘ্ন হবে।
আরেকটি কথা, যেমন লগ্নপতি শনি যদি সপ্তমে অবস্থান করে, সেখানেও কিন্তু আপনার সেই কর্মে বাধা, আপনি কর্মে আশানুরূপ ফল পাচ্ছেন না। এবং সেখানে আরেকটি কি আসছে, সেখানে আবার বিবাহ সমস্যা। তাহলে একটার সঙ্গে একটা কানেকটিভিটি, এই যে একটার সঙ্গে একটা কানেকটিভিটি রয়েছে, তাহলে কি হবে আপনার যে বিবাহ সমস্যা, আবার বিবাহ সমস্যা লগ্নপতি মঙ্গল যদি সপ্তমে অবস্থান করে সেখানে বা বিবাহ সমস্যা, বিবাহ সমস্যা লগ্নপতি সপ মঙ্গল যদি সপ্তমে অবস্থান করে বা সপ্তমপতি অষ্টমে অবস্থান করে, সেখানে যদি মাঙ্গলিক দোষ থাকে তাহলে বিবাহ সমস্যা তৈরি হয়। এই যে একটার সময় একটা যে সম্পর্ক, যে কারণের জন্য রিলেটেড গ্রহের কারকতা, যার কারণের জন্য কিন্তু আপনার জীবনে অনেক বৈষম্য নেমে আসে।
একটা।
সুতরাং আমরা live ফোনিং অনুষ্ঠান যাব, নিশ্চয়ই আপনারা live ফোনিং অনুষ্ঠান ফোন করবেন এবং কোথায় কবে চেম্বার রয়েছে আপনারা এইখানে ফলো করবেন। দেবাশিস দাকে সারা ভারতবর্ষের মানুষ পাবেন, কোথায় কবে চেম্বার এবং বুকিং নাম্বার রয়েছে, সরাসরি ফোন করে চলে আসবেন চেম্বারে।